আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। পে স্কেলের সুপারিশ নিয়ে সর্বশেষ যা জানা গেল। নতুন পে স্কেল প্রণয়নে গঠিত payCommission চলতি ডিসেম্বরের শেষ সপ্তাহে তাদের চূড়ান্ত সুপারিশ জমা দিতে পারে। ইতিমধ্যে সুপারিশ তৈরির পঞ্চাশ শতাংশের মতো কাজ শেষ করেছে payCommission. আগামী সপ্তাহে সচিবদের মতামত গ্রহণের পর কমিশন রিপোর্ট চূড়ান্তকরণের দিকে এগাবে বলে জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে কমিশনের সদস্য ডাক্তার মোহাম্মদ আলী খান বলেন, রিপোর্ট চূড়ান্ত করতে কমিশন কাজ করছে। সব কাজ শেষ করে ডিসেম্বরের শেষের দিকে রিপোর্ট জমা দিতে পারবো বলে আশাবাদ করি। খবর the daily campus. এদিকে নতুন পে স্কেল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পনেরো পৃষ্ঠার একটি সুপারিশপত্র ছড়িয়ে পড়েছে। ছড়িয়ে পড়া সুপারিশের চাকরিজীবীদের গ্রেড বিশটি রাখা হয়েছে। তবে এই সুপারিশকে ভুয়া বলে জানিয়েছে payCommission. ফেসবুকে ব্যাপকভাবে শেয়ার হওয়া ওই নথিতে বিভিন্ন গ্রেডের বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট কাঠামো ও ভাতা সংশোধনের যে তথ্য দেওয়া হয়েছে তা কমিশন অনুমোদিত কোনো নথি নয় বলে জানিয়েছেন কমিশন। কমিশন জানিয়েছে, বেতন স্কেলের খসড়া সুপারিশ এখনও চূড়ান্ত হয়নি, কোথাও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, আবার কোনো নথি প্রকাশ বা ফাঁসও করা হয়নি। অথচ ফেসবুকে প্রচারিত নথিতে কমিশনের নাম, লোগো ব্যবহার করে বিভিন্ন গ্রেড বেতন বাড়ানো বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে। এসব তথ্য সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, সাধারণ সরকারি চাকরিজীবীদের বিভ্রান্ত করার উদ্দেশ্যে ছড়িয়ে পড়া হয়েছে এই এবং দেওয়া হয়েছে। এদিকে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পর নতুন সরকার এটি বাস্তবায়ন করবেন বলে ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা এমন মন্তব্য ভালোভাবে নেয়নি সরকারি কর্মকর্তা কর্মচারীরা। তারা চাইছেন বর্তমান সরকারই এটি বাস্তবায়ন করুক। আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে এ বিষয়ে পদক্ষেপ না নিলে আন্দোলনে যাওয়ার ঘোষণা দিয়ে রেখেছেন তারা। ফলে বিষয়টি নিয়ে নতুন করে জটিলতা তৈরি হয়েছে। আপনারা জানেন যে পনেরো তারিখ তারা ডেডলাইন দিয়েছেন। যদি অন্তর্বর্তীকালীন সরকার এগুলো না মানে তাহলে তারা বিশাল আন্দোলনে যাবেন। যদিও গত জুলাইয়ের শেষের দিকে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে তেইশ সদস্যের জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করে সরকার। এবং আপনারা জানেন এরপরই কিন্তু প্রজ্ঞাপনে উল্লেখ ছিল কমিশনের প্রথম সভার তারিখ থেকে ছয় মাসের মধ্যে তাদের প্রতিবেদন সরকারের কাছে জমা দিতে হবে। দীর্ঘ বিরতির পর সরকারি কর্মজীবীদের নতুন বেতন কাঠামো তৈরির জন্য এ কমিশন গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার। এবং তারা নতুন পে স্কেল কার্যকর হলে যেসব সুবিধা বাতিল হবে তা নিয়েও আমরা আলোচনা করব। তবে পে স্কেল নিয়ে এবার সচিবদের সঙ্গে বসেছেন কমিশন, অর্থাৎ বিভিন্ন কমিশন তারা কিন্তু অবশ্যই আপনারা জানেন বসবে। এবং এবার আসি আসলে payCommission, নতুন পে-স্কেল কার্যকর হলে বাতিল হবে যেসব সুবিধা সে তা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম জাতীয় বেতন স্কেল প্রণয়নের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই নতুন বেতন কাঠামো বর্তমান সরকার নয়, আগামীতে নির্বাচিত সরকারই বাস্তবায়ন করবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তবে রোববার নয় নভেম্বর সচিবালয়ের একাধিক বৈঠক শেষে সাংবাদিকদের কথা নিশ্চিত করেছেন অর্থ উপদেষ্টা। এই কমিশন নতুন বেতন কাঠামোর কাজ জোরে সোরে এগিয়ে নিয়ে যাচ্ছেন। নতুন স্কেলে শুধু বেতন বৃদ্ধি নয়, বরং গ্রেড ভিত্তিক বৈষম্য কমানো, বেতন অনুপাত পুনর্গঠন এবং বিভিন্ন সুযোগ সুবিধার সংস্কার আনা হচ্ছে। এর আগে অর্থ উপদেষ্টা বলেছিলেন, সরকারি কর্মচারীদের জন্য আরও বাস্তবসম্মত ও ন্যায্য কাঠামো গড়ে তোলাই আমাদের লক্ষ্য। এতে কর্মদক্ষতা ও দায়িত্বশীলতা বৃদ্ধি পাবে। তবে এ কারণে কিছু সুবিধা বাতিল হতে পারেন বলে তিনি জানান। তবে নতুন কাঠামো কার্যকর হলে কিছু বিদ্যমান আর্থিক সুবিধার বাতিলের সম্ভাবনা রয়েছে। এর পরিবর্তে প্রস্তাব করা হয়েছে একটি সাকল্য বেতন বা পারিশ্রমিক ব্যবস্থা, যেখানে মূল বেতনের সঙ্গে সব ভাতা একীভূত থাকবে এবং অতিরিক্ত কোনো আর্থিক সুবিধা থাকবে না। পে কমিশনের মতো সরকারি ভাতা বা সভা, সেমিনার ও প্রশিক্ষণের অংশগ্রহণের জন্য প্রদেয় সম্মানী বা অতিরিক্ত ভাতা অযৌক্তিক, কারণ এসব দায়িত্ব মূল কর্মপরিধির অংশ। প্রতি বছর এই খাতে সরকারের প্রায় এক হাজার কোটি টাকা ব্যয় হয়, যা নতুন কাঠামোর বাতিলের প্রস্তাব করা হয়েছে। নতুন বেতন কাঠামোতে চিকিৎসা, শিক্ষা, পদোন্নতি ও ভাতা ব্যবস্থার যুগান্তকারী পরিবর্তন আনার পরিকল্পনা রয়েছে। payCommission বলেছে, এটি হবে বেতন কেন্দ্রিক একীভূত কাঠামো, যেখানে ভাতা নির্ভরতার পরিবর্তে মূল বেতনই হবে প্রধান উৎসের মাধ্যম। জাতীয় বেতন কমিশন payCommission দুই হাজার পঁচিশের সদস্য সচিব মোহাম্মদ ফারহাদ সিদ্দিক জানান, নতুন স্কেল চূড়ান্তকরণের আগে তেরোটি সরকারি কর্মকর্তা কর্মচারীর সংগঠনের সঙ্গে মত বিনিময় সভায় অনুষ্ঠিত হবে। সচিবালয়ের বিভিন্ন সময় এসব বৈঠক প্রস্তাবিত কাঠামোর খসড়া নিয়ে বিস্তারিত আলোচনা হবে। সরকারের আশা, নতুন পে-স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারি চাকরিতে দক্ষতা, স্বচ্ছতা ও জবাবদিহিমূলক যে আইনটি করতে হবে সেটা কিন্তু আপনারা জানেন। এবং বর্তমানে যে পে-স্কেল নিয়ে কিন্তু অনেক জায়গায় আলোচনা সমালোচনা হয়েছে এবং পনেরো তারিখ তারা ডেডলাইন হিসাবে যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে ই দিয়েছেন তা আপনারা জানেন, অবগত আছেন। আসলে বর্তমানে পে কমিশনের যে নতুন কার্যকর যে অনেক সুবিধা অসুবিধা আছে সেগুলো কিন্তু আপনাদের জানালাম। সুপ্রিয় দর্শক, আসলে আপনাদের এই বেতন পে স্কেল সম্বন্ধে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই যদি ভালো লেগে থাকে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা সব সময় আপনাদের সাথে থাকি। তবে পে স্কেল নিয়ে এবার সচিবদের সঙ্গে বসছেন জাতীয় বেতন কমিশন, সেটা আপনাদের জানিয়ে দিই। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সরকারি মজুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা নিয়ে বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে বৈঠকে বসেছে জাতীয় বেতন কমিশন। আগামী তেইশ নভেম্বর সোমবার সচিবালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হবে। এতে সভাপতিত্ব করবেন জাতীয় বেতন কমিশনের সভাপতি জাকির আহমেদ খান। এ বিষয়ে পাঠানো এক বার্তা বলা হয়, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সরকারি মজুরি প্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য বিদ্যমান বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা পূর্বক সুপারিশ প্রণয়নের লক্ষ্যে জাতীয় বেতন কমিশনের সঙ্গে বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের সচিবদের সভা অনুষ্ঠিত হবে। গত এক থেকে পনেরো অক্টোবর সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ সরকারি প্রতিষ্ঠান ও অ্যাসোসিয়েশন বা সমিতির এই চার শ্রেণীতে প্রশ্নমালার মাধ্যমে কমিশন অনলাইনে সর্বসাধারণের মতামত সংগ্রহ করেছে। এর আগে গত জুলাইয়ের শেষের দিকে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে যে তেইশ সদস্য বিশিষ্ট জাতীয় বেতন কমিশনের পঁচিশ দুই হাজার পঁচিশ গঠন করে প্রজ্ঞাপন জারি করে সরকার। এতে বলা হয়েছে, কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হওয়ার তারিখ থেকে ছয় মাসের মধ্যে সরকারের কাছে প্রতিবেদন উপস্থাপন করবে। তবে নতুন পে স্কেল কার্যকর হলে অনেক কিছু কিন্তু সুবিধা থেকে বঞ্চিত হবেন সে সম্পর্কে বলা হয়েছে। এবং যদি অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের সময় যদি পে স্কেল বাস্তবায়ন না করে তাহলে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীগণ আপনারা জানেন যে একটা বিক্ষোভের আয়োজন করেছে এবং বিক্ষোভ করবেন বলে তারা ঘোষণা করেছেন এবং আগামী পনেরো ডিসেম্বর তারা ডেডলাইন জারি করে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন। তবে পে স্কেল যদি বাস্তবায়ন না করে তাহলে সরকারি কর্মকর্তা কর্মচারীগণ যারা আছেন সবাই মিলে বাংলাদেশকে মানে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার একটা ই করবেন, অর্থাৎ তাদের দাবি আদায়ের জন্য যা করা, যা করণীয়, যা প্রয়োজনীয় তা তারা করবেন বলে ডেডলাইন ঘোষণা করে দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন বর্তমানে এই পরিস্থিতিতে এটা কি তাদের যুক্তিসঙ্গত হবে? অর্থাৎ এই সরকার কি পে স্কেল দিতে দিবে না আগামী সরকারের ঘাড়ে চাপালে সবচেয়ে ভালো হবে বলে আপনারা মনে করেন? আসলে ঘাড়ে চাপানো বলতে অর্থাৎ নির্বাচনে যারাই জয়ী হবে তাদের কাছে গেলেই সবচেয়ে বেটার হবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি ব্যক্ত করি। তবে সমস্ত কাগজপত্র গুছিয়ে রাখাটা রাখা মানে ভালো হবে, যাতে সরকার আসলেই তাদের এই দাবিগুলো পূরণ করে দেয়। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে লিখবেন। যদি আগে দিতে হয় সে যদি ভালো হয় সেটাও কমেন্টে লিখবেন, এবং পরে দিলে যদি ভালো হয় সেটাও কমেন্টে লিখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।